আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন। তো Shooting Sports EXO Series শপে সুপার থ্রো যে এক্সিট আঠারো গ্রেনের যে প্যালেটটি, তো এই প্যালেটটি আমাদের কাছে আছে। তো এগুলো গতকালকে সেল হয়ে গেছে, তো ডেলিভারি যাবে আজকে। তো আমি আজকে আপনাদের এই প্যালেটগুলোর যে কোয়ালিটি ওইগুলো দেখাবো যে কীরকম। আমি দেখাই আপনাদের একটু দেখেন, আমাদের যে প্যালেটগুলা সেগুলো কিন্তু ফ্রেশ, কোথাও বাঁকা নাই, বক্সগুলা নষ্ট নাই। এখন অনেক সময় কুরিয়ার থেকে প্রোডাক্ট নষ্ট হয়, আপনাদের কমপ্লেন থাকে ভাই নষ্ট প্রোডাক্ট বা এই ধরনের দু একটা প্যালেট ড্যামেজ হয়েছে। এগুলো ভাই কমন বিষয়, আপনাদের একটু বোঝার প্রয়োজন, কারণ এগুলো অনেক ওয়েট, একটা বক্স অনেক ওজন। যখন অনেকগুলা বক্স কুরিয়ারে যায় তখন একটু এগুলা সমস্যা হতেই পারে। আর সবথেকে ভালো হবে আপনারা আসলেন, দেখলেন, হাতে নিজে হাতে প্রোডাক্ট নিয়ে গেলেন, সেক্ষেত্রে একটা প্রোডাক্টও নষ্ট হবে না। তো আমি দেখাই আপনাদের আমাদের প্যালেটগুলা। তো এ হলো প্যালেট, তো একদম ফ্রেশ। আপনি যতগুলা বক্সই খুলি একটা বক্স নষ্ট পাবেন না। এটা খোলা তো আপনি। তো এই দেখেন দুইটা বক্সই সেম, কোথাও একটা প্যালেট ড্যামেজ নাই। তো এখানে অল্প কিছু মাল, ষাট বক্সের মতো প্যালেট তো চলে যাবে আজকে। তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। আসলে আমরা এরকম ফ্রেশ প্রোডাক্ট সবাইকেই দেই। এখন যদি কুরিয়ার থেকে প্রোডাক্ট একটু সমস্যা হয় বা দুই একটা প্যালেট ড্যামেজ হয়, এটা আপনাদের মানে মেনে নিতে হবো। এখানে আমাদের কোনো হাত নাই। আমাদের দিক থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো থেকে ভালো কিছু দেওয়ার। যদি আপনাদের আমাদের এই সুপার থ্রো প্যালেটগুলা হোলসেলে কারো প্রয়োজন হয়, আপনাদের যত বক্স লাগবে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এ হলো আমাদের কার্ড, এই দুইটা নাম্বারে আমাদেরকে পাবেন, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর উপরে যেটা, এটা হলো আমার ব্যক্তিগত নাম্বার, আর উপরে যেটা, এটা হলো দোকানের নাম্বার। তো এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে আপনারা এই প্যালেটগুলা স্বল্প দামে নিতে পারবেন। বর্তমান সময়ে জিএসবি যেখানে ছয় থেকে সাত হাজার টাকায় বিক্রি হয়, সেখানে আমাদের এই প্যালেটগুলোর প্রাইস অনেক কম। বলা চলে আপনারা অর্ধেক প্রাইসে সেম সমপরিমাণ প্যালেট পাইতেছেন। তো রেজাল্ট এটা আমরা যে বলবো জিএসবির সমতুল্য ওই রকম না। আপনার জিএসবি যদি হান্ড্রেড পার্সেন্ট হয়, এটা নাইনটি পার্সেন্ট। তো হান্ড্রেড বাই নাইনটি, দশ পার্সেন্ট এদিক ওদিক হবে, এটা স্বাভাবিক। তো জিএসবি হলো আঠারো পয়েন্ট তেরো গ্রেন আর এটা হলো আঠারো গ্রেন, একুরেট আঠারো গ্রেন। যদি এই প্যালেটগুলো আপনাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব স্বল্প দামে আপনাদের প্যালেটগুলো দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।